আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো অনেকেই আমাদের কাছ থেকে ফতুয়ার কালেকশন সংগ্রহ করে থাকেন, তো অনেকেই ফতুয়ার ভিডিও চাচ্ছিলেন। তো এখন আমাদের নতুন ফতুয়ার চালান আসছে, আমরা আজকে আপনাদের ফতুয়াগুলো দেখাচ্ছি। আর আজকের ভিডিওতে সহায়তা করছে মামুন। মামুন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখি ফতুয়াগুলো দেখা। এই দেখেন, খুবই চমৎকার চমৎকার কিছু কালার আসছে 100 টাকা রেটের মধ্যে। যারা 100 টাকা রেটের ফতুয়ার কালার দেখতে চাইছিলেন, দেখেন কালারগুলো খুবই চমৎকার। এই ফতুয়াগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 100 টাকা করে। এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর কিছু কালার কিন্তু এগুলো। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা মাল পাঠিয়ে থাকি। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান তাদের জন্য ঠিকানা হচ্ছে Gazipur chowrasta হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, Munni fashion corner. সপ্তাহের শনিবার বাদে যে কোনো দিন চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের এখানে প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার কিন্তু হাটবার। এখানে আসলে সব ধরনের কাপড়ের যত ধরনের কালেকশন আছে এখান থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন খুবই চমৎকার কিছু কালার কিন্তু দেখানো হচ্ছে মাত্র 100 টাকা রেটের মধ্যে। এগুলোর মধ্যে প্রায় 50 থেকে 60টা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর কালার। এগুলো ফতুয়া ভাই লাভের মাল, বুঝছেন? মুরব্বীরা এই পরে আরামে নামাজ কালাম পড়তে পারে। এগুলো কিন্তু অনায়াসে 180 টাকা 200 টাকা বিক্রি করা যায় যে কোনো জায়গায়। আপনারা আশেপাশে খেয়াল করলে দেখবেন এগুলো কিন্তু অহরহ 200-250 টাকা করে বিক্রি করতেছে। পাইকারি কিনতে পারবেন আপনারা মাত্র 100 টাকা করে। 100 টাকা এই ফতুয়া নিলে কানার ভাই অন্ধও কিন্তু যদি সর্বনিম্ন বিক্রি করেন 150 টাকা বিক্রি করলেও কিন্তু 50 টাকা প্রফিট থাকবে। যারা এগুলো নিয়ে কাজ করে থাকেন তারা কিন্তু এই ফতুয়াগুলো সংগ্রহ করতে পারেন। অনেক কালার, প্রচুর কালার আছে এগুলোর মধ্যে। তারপরে কিন্তু এগুলোর মাঝখান থেকে দেখে দেখে বাছাই করে নেওয়ার সুযোগ কিন্তু রয়েছে।